কিছু কথা বলার আগে একজন প্রবাসীর বুক ফাটার কান্না শব্দটা শোনেন, তারপরে কিছু কথা বলি আপনাদের।
ভাই ভাই ও ভাই, আমার ভাই বিশ হাজার গেছে ভাই। আমি ভাই শেষ ভাই, আমার সব শেষ ভাই। আমার বিশ হাজার ভাই, আমার বিশ হাজার।
যে বুক ফাটা কান্নার শব্দটা শুনতে পেলেন না, এই প্রবাসী একটা অ্যাপসে বিশ হাজার রিঙ্গিত ইনভেস্ট করছিল, যে অ্যাপসের নাই কোনো মা বাপ, যে অ্যাপস কোনো নিবন্ধনী অ্যাপস না, সেই অ্যাপসের ভিতরে বিশ হাজার রিঙ্গিত ইনভেস্ট করছিল অতিরিক্ত টাকার আশায়। চিন্তা করেন, বারবার আপনাদের বলার পরেও আপনারা এই যে প্রতারকমূলক একটা অ্যাপস, যেটা স্ক্যাম বলা হয়, সেই অ্যাপসের ভিতরে টাকা ঢুকায়া আবার বেশি টাকা লাভে অতিরিক্ত টাকা ঢুকাচ্ছেন। কষ্টে অর্জিত আপনার টাকা আপনি পিছন দিয়ে নিবেন নাকি সামনে দিয়ে নিবেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। একজন প্রবাসী হয়ে আপনাকে বলা এটা আমার নৈতিক দায়িত্ব আমি মনে করি। মালয়েশিয়াতে থাকা সকল প্রবাসী ভাইদের আমি বিনীত অনুরোধ করব, যে সকল অ্যাপসে আপনারা টাকা ঢুকিয়েছেন অতি দ্রুত আপনারা ওই টাকাগুলো তুলে ফেলেন। আরো কিছু অ্যাপস আছে যে অ্যাপসগুলা আপনারা চালাচ্ছেন। ভাই একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে আমরা সাধারণত যে কোনো একটা লিঙ্কের ভিতর ঢুকতেই ভয় পাই, সাইন ইন তো পরের কথা। আপনি জেনে শুনে, আপনি বুঝে, আপনি আপনার নিজের কষ্টে অর্জিত টাকা আপনি আরেকজনকে দিয়ে দিচ্ছেন। বাংলাদেশি ছাড়া কোন পাগল আছে এই কাজগুলা করে বলেন তো? গতকালকে মালয়েশিয়াতেই প্রায় এই যে একটা অ্যাপস, অ্যাপসের নাম হচ্ছে ক্যাফে বেস্টেলো, আর একটা অ্যাপ আছে অ্যাপসের নাম হচ্ছে এল কি ওয়াই এল বি মেবি আর কি, যাই হোক, এই অ্যাপসগুলা যাদের কোনো নিবন্ধনই নাই, যে অ্যাপস আপনার মোবাইলে থাকলে পুলিশ যদি দেখে আপনাকে গ্রেপ্তার করবে, যার মাধ্যমে নিয়েছেন তাকেও গ্রেপ্তার করবে। সাবধান হন, সতর্ক থাকেন। গতকালকে মালয়েশিয়াতে থাকা হাজার হাজার প্রবাসীর জীবন ধ্বংসের পথে চলে গেছে এই অ্যাপসের ভিতরে টাকা ঢোকানোর পরে। অতিরিক্ত টাকা ঢোকাইছে তারা লোভে পড়ে, অতিরিক্ত টাকা ঢোকাইছে তারা লোভে পড়ে। এখন চিন্তা করেন তাদের কি পরিস্থিতি। শুনতে পাইছেন এরকম হাজারো প্রবাসী কেউ এক লাখ দুই লাখ রিঙ্গিত ইনভেস্ট করছে বেশি টাকা টাকার লোভে। এই এই লোকটা মেবি বিশ হাজার রিঙ্গিত ঢুকাইছিল, তারপরে এই তার অবস্থা। সাবধান হন, পরিবর্তন হন, একটু সতর্ক হন। আপনার নিজের কষ্টে অর্জিত টাকা আপনার নিজ ইচ্ছায় অন্য একজনের হাতে তুলে দিচ্ছেন, যেটা কোনোভাবেই কাম্য না। সুস্থ থাকেন, সতর্ক থাকেন, নিরাপদে থাকেন, যে কোনো অ্যাপস থেকে দূরে থাকেন। আর যদি পারেন, আমি একটা কথা বলি, আপনারা যা যে টাকা মার খাইছেন, যার টাকা মার গেছে, আপনি কার মাধ্যমে এই যে অ্যাপসটা পেয়েছিলেন তাকে ধরেন, তাকে ধরে পুলিশে ধরাইয়া দেন, ঠিক আছে, তাকে ধরে পুলিশে ধরাইয়া দেন।